আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
কাতারে হামলার প্রতিক্রিয়ায় চমক, দুবাই এয়ার শো থেকে সরাসরি বর্জিত হল ইসরায়েল। ইয়েমেনি বাহিনীর হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা তেল আবিবে, সংকেত বাজে সতর্কতার। ফিলিস্তিনিদের জন্য বিদ্রোহ, বিশ্বের বিশ্ববিদ্যালয়গুলো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করছে। ইসরায়েলি উন্মাদনা মোকাবেলায় মুসলিম দেশদের দৃঢ় পদক্ষেপ নেওয়ার আহ্বান আলী লারিজানির। ইউরোভিশন দুই হাজার ছাব্বিশ থেকে ইসরায়েলকে বয়কটের ডাক, নেদারল্যান্ডসের স্পষ্ট পদক্ষেপ। একদিনে প্রায় পনেরোশো ইউক্রেনীয় সৈন্য নিহত, রাশিয়ার নতুন হিসাব প্রকাশ। পোল্যান্ডে রাশিয়ার ড্রোন অনুপ্রবেশ, নেটো জোরদার করছে পূর্ব ইউরোপে নিরাপত্তা। এবং রাশিয়া দাবি করছে দিনিপ্রোপেট্রোভস্কে নতুন গ্রাম দখল।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। কাতারে হামলার প্রতিক্রিয়ায় চমক, দুবাই এয়ার শো থেকে সরাসরি বর্জিত হল ইসরায়েল। কাতারে হামলার প্রতিক্রিয়া এবার দুবাই এয়ার শোতে ইসরায়েলি কোম্পানিগুলোকে নিষিদ্ধ করেছে সংযুক্ত আরব আমিরাত। ইসরায়েলি গণমাধ্যম ওয়াইনেট নিউজ ও ব্লুমবার্গের বরাতে এই খবর দিয়েছে মিডল ইস্ট মনিটর। চলতি বছরের নভেম্বরে সংযুক্ত আরব আমিরাতের রাজধানী দুবাই অনুষ্ঠিত হতে যাচ্ছে এই বিশাল এয়ার শো। অনুষ্ঠানটি সতেরোই নভেম্বর থেকে শুরু হয়ে একুশে নভেম্বর পর্যন্ত চলবে। বিশ্বের ছোট বড় বহু উড্ডয়ন খাতের প্রতিষ্ঠান এতে অংশ নেবে, কিন্তু এবারে আসলে কোনো ইসরায়েলি প্রতিষ্ঠান সুযোগ পাচ্ছে না। গত মঙ্গলবার নয় সেপ্টেম্বর স্থানীয় সময় বিকাল চারটায় কাতারের রাজধানী দোহায় একাধিক আবাসিক ভবনে হামাস নেতাদের লক্ষ্য করে প্রায় বারোটি বিমান হামলা চালায় ইসরায়েল। হামলায় হামাস নেতা খলিল আল হায়া বেঁচে গেল, তার ছেলে হোমাম ও একজন ঘনিষ্ঠ সহযোগী নিহত হন। এই হামলা পুরো অঞ্চলে নিন্দার ঝড় তুলেছে। আমিরাত সহ অনেক দেশ এ হামলার নিন্দা জানিয়েছে। সংযুক্ত আরব আমিরাতে হামলাকে বিশ্বাসঘাতকতা ও কাপুরুষোচিততার পরিচয় হিসেবে অভিহিত করেছে। আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বিন জাইদ বলেন, আমিরাত কাতারের সঙ্গে সংহতি প্রকাশ করছে এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করার সব ধরনের উদ্যোগের সমর্থন জানাচ্ছে। হামলার পরদিন বুধবার দশই সেপ্টেম্বর কাতারের সঙ্গে সংহতি প্রকাশ করতে দোহা সফর করেন আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ। এদিন আনুষ্ঠানিকভাবে জানানো হয়, দুবাই এয়ার শোতে ইসরায়েলি কোম্পানিগুলোর অংশগ্রহণের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হলো। দেশটির মন্ত্রণালয় প্রতিষ্ঠানগুলোকে পাঠানো বার্তায় জানিয়েছে, নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগের কারণে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বিশ্লেষকদের মতে, এটি সরাসরি দোহায় হামাস নেতা ফিলিস্তিনি সশস্ত্র সংগঠনের উপর হামলার প্রতিক্রিয়া। দুবাই এয়ার শো বিশ্বের প্রতিরক্ষা খাতের একটি বড় আর্থিক প্রতিষ্ঠান। প্রথমবার এটি আয়োজিত হয় উনিশশো উননব্বই সালে। সেবার এতে দুইশো প্রতিষ্ঠান অংশ নেন এবং পঁচিশটি বিমান প্রদর্শিত হয়। এরপর থেকে প্রতি বছর এই শোকে ঘিরে বিশাল উৎসাহ ও সমালোচনা দেখা যায়। এবার শোতে আটানব্বইটি দেশ, চোদ্দশোরও বেশি প্রতিষ্ঠান অংশগ্রহণ করবে।
প্রদর্শিত হবে একশো বিরানব্বইটি বিমান এবং যোগ দেবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজারেরও বেশি দর্শক। যথাযথভাবে উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আব্রাহাম একর্ডে স্বাক্ষরের মাধ্যমে ইসরায়েলের সঙ্গে আমিরাতের সম্পর্ক স্বাভাবিক হওয়ার পর দুই হাজার একুশ সালে প্রথমবারের মতো এই এয়ার শোতে অংশ নেয় ইসরায়েলি প্রতিরক্ষা প্রতিষ্ঠানগুলো। ইয়েমেনি বাহিনীর হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা তেল আবিবে, সংকেত বাজে সতর্কতার। ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানিয়েছে যে তারা ইসরায়েলি অধিকৃত তেল আবিবে একটি স্পর্শকাতর লক্ষ্যবস্তুতে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ব্যবহৃত ক্ষেপণাস্ত্রটির নাম ফিলিস্তিন টু, যা মাল্টি ওয়ারহেড ফিশন প্রযুক্তিতে তৈরি। শনিবার এক বিবৃতিতে ইয়েমেনি বাহিনী জানিয়েছে, এই অভিযান তাদের গাজার বিরুদ্ধে ইসরায়েলের গণহত্যা ও দুর্ভিক্ষ এবং ইয়েমেনের প্রতি ইসরায়েলের আগ্রাসনের প্রতিক্রিয়া। তারা আরও জানিয়েছে, অভিযান আল্লাহর করুণায় সফল হয়েছে এবং লক্ষ্যে আঘাত আনার পর লাখ লাখ ইহুদিবাদী দখলদার পালাতে বাধ্য হয়েছে। ইয়েমেনি বাহিনী প্রতিশ্রুতি দিয়েছে যে তারা দেশের প্রতিরক্ষা, গাজার অবিচল ভাইদের প্রতি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এই ধরনের অভিযান চালিয়ে যাবে। দিনের শুরুতে ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতায় তেল আবিব ও অধিকৃত অঞ্চলে সাইরেন বাজানো হয়েছে। ইসরায়েলের জরুরি প্রতিক্রিয়া সংস্থা মেগান ডেভিড অ্যাডম বা এমডিএ জানিয়েছে, ক্ষেপণাস্ত্র আঘাত বা ধ্বংসাবশেষের কারণে সরাসরি আহত হওয়ার খবর পাওয়া যায়নি। পরবর্তীতে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে যে তাদের বিমান বিধ্বংসী ব্যবস্থা ক্ষেপণাস্ত্রকে প্রতিহত করতে সক্ষম হয়েছে। এটি ঘটেছে ঠিক দুই দিন পর, যখন ইয়েমেনি বাহিনী হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তিনটি ড্রোন ব্যবহার করে ইসরায়েলি অবস্থান লক্ষ্য করে ধারাবাহিক হামলা চালিয়েছে। ইয়েমেনি সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, নেগেভ মরুভূমিতে নির্ধারিত স্থাপনাগুলোকে লক্ষ্য করে আরও দুটি ড্রোন হামলা চালানো হয়েছে। এছাড়া দক্ষিণাঞ্চলীয় শহর ইলাতের রামন বিমানবন্দরকেও লক্ষ্য করা হয়েছে। তিনি হামলাগুলোকে সফল হিসেবে বর্ণনা করেছেন। ফিলিস্তিনিদের জন্য বিদ্রোহ, বিশ্বের বিশ্ববিদ্যালয়গুলো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করছে। ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি সরকারের কর্মকাণ্ডের জবাবে বিশ্বজুড়ে ক্রমবর্ধমান সংখ্যক বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠান ইসরায়েলি শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় চৌষট্টি হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের অধিকাংশই বেসামরিক নাগরিক। তবে বিশেষজ্ঞদের মতে প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। গাজার অনেক এলাকা এখন ধ্বংসস্তূপে পরিণত এবং সেখানে মানবসৃষ্ট দুর্ভিক্ষ চলছে। এ হামলার প্রতিক্রিয়ায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধীরে ধীরে ইসরায়েলি প্রতিষ্ঠানের সঙ্গে সমস্ত সহযোগিতা বন্ধ করছে। গত বছর ব্রাজিলের সিআরআর ফেডারেল বিশ্ববিদ্যালয় একটি ইসরায়েলি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে উদ্ভাবনী শীর্ষ সম্মেলন বাতিল করেছিল। একই সময় নরওয়ে, বেলজিয়াম, স্পেনের বিশ্ববিদ্যালয়গুলো সম্পর্ক ছিন্ন করেছে। চলতি গ্রীষ্মে ডাবলিনের ট্রিনিটি কলেজ সহ অন্যান্য প্রতিষ্ঠানও একই পদক্ষেপ নিয়েছে। ইউরোপে আমস্টারডাম বিশ্ববিদ্যালয় জেরুজালেমের হিব্রু বিশ্ববিদ্যালয়ের সঙ্গে ছাত্র বিনিময় প্রোগ্রাম বন্ধ করেছে। এছাড়া ইউরোপীয় সামাজিক নৃবিজ্ঞানী সমিতি ইসরায়েলি শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সহযোগিতা না করার ঘোষণা দিয়েছে। ফিলিস্তিনি Campaign for the Academic and Cultural বয়কটে Stephanie Adam বলেছেন, ইসরায়েলি শিক্ষা প্রতিষ্ঠানগুলো দশকব্যাপী সামরিক দখলদারিত্ব, বসতি স্থাপনকারী ঔপনিবেশিক বর্ণবাদ এবং এখন গণহত্যার সঙ্গে জড়িত।
তবে যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি খুব কম শিক্ষা প্রতিষ্ঠান এই বয়কট সমর্থন করছে। উদাহরণস্বরূপ, ইউনিভার্সিটিস ইউকে ইউকে জানিয়েছে তারা শিক্ষা বয়কটকে সমর্থন করে না। ইসরায়েলের উন্মাদনা মোকাবেলায় মুসলিম দেশদের দৃঢ় পদক্ষেপ নেওয়ার আহ্বান আলী লারিজানির। ইরানের সর্বোচ্চ নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি বলেছেন, ফিলিস্তিনি জনগণের উপর ইসরায়েলের উন্মাদনা বন্ধ করতে মুসলিম দেশগুলোকে একত্রে শক্তিশালী পদক্ষেপ নেওয়া জরুরি। শনিবার তার এক্স অ্যাকাউন্টে দেওয়া পোস্টে লারিজানি বলেন, মুসলিম দেশগুলো একটি যৌথ অপারেশন সদর দপ্তর গঠন করলে এটি ইসরায়েলি অবৈধ শাসক গোষ্ঠীকে যথেষ্ট চিন্তিত করবে। তিনি সরাসরি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দিকে ইঙ্গিত করেছেন, উল্লেখ করে যেমন পদক্ষেপ মার্কিন নেতাকে বিশ্বশান্তি আনার অজুহাতে ইসরায়েলের নির্দেশাবলী স্থানান্তর করার জন্য বাধ্য করবে। লারিজানি আরও জোর দিয়ে বলেছেন, মুসলিম দেশগুলো এখনো পর্যন্ত ক্ষুধার্ত ও নির্যাতিত ফিলিস্তিনি মুসলিমদের জন্য যথাযথ কিছু করেনি। তিনি সতর্ক করেছেন যে অন্তত একটি যৌক্তিক পদক্ষেপ নেওয়া না হলে দোহায় আসন্ন আরব ইসলামিক শীর্ষ সম্মেলন ইসরায়েলকে আরও আগ্রাসন চালানোর নতুন আদেশ দেওয়ার সমতুল্য হবে। উল্লেখ্য, ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের নেতাদের লক্ষ্য করে সম্প্রতি ইসরায়েলি হামলার পর কাতার ঘোষণা দিয়েছে যে তারা সোমবার একটি জরুরি আরব ইসলামিক শীর্ষ সম্মেলন আয়োজন করবে। ইউরোভিশন দুই হাজার ছাব্বিশ থেকে ইসরায়েলকে বয়কটের ডাক, নেদারল্যান্ডসের স্পষ্ট পদক্ষেপ। নেদারল্যান্ডসও ঘোষণা করেছে যে তারা দুই হাজার ছাব্বিশ সালে ইউরোভিশন গান প্রতিযোগিতা থেকে ইসরায়েলকে বয়কট করবে। এই পদক্ষেপটি এসেছে গাজার বিরুদ্ধে ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রতিবাদে। শনিবার তেরোই সেপ্টেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, নেদারল্যান্ডস অন্যান্য ইউরোপীয় দেশের সঙ্গে যোগ দিয়ে প্রতিযোগিতা থেকে ইসরায়েলকে সরানোর উদ্যোগ নিয়েছে। এর আগে আইরিশ সম্প্রচারক আরটিই বলেছে, গাজার বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধের ফলে তাদের অংশগ্রহণ অবিবেচনাপ্রসূত হবে। আইসল্যান্ডও ঘোষণা করেছে তারা প্রয়োজনে প্রতিযোগিতা থেকে প্রত্যাহার করতে পারে। এছাড়া স্পেনের প্রধানমন্ত্রী ইসরায়েলকে প্রতিযোগিতা থেকে বহিষ্কার করার আহ্বান জানিয়েছেন। এভাবে ইউরোপের বিভিন্ন দেশ গানের মঞ্চকে ব্যবহার করছে রাজনৈতিক প্রতিবাদের প্ল্যাটফর্ম হিসেবে এবং ইউরোভিশন দুই হাজার ছাব্বিশে বিতর্কের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। একদিনে প্রায় পনেরোশো ইউক্রেনীয় সৈন্য নিহত, রাশিয়ার নতুন হিসাব প্রকাশ। রাশিয়ান যুদ্ধদলের মুখপাত্ররা জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় বিশেষ সামরিক অভিযানে বিভিন্ন অঞ্চলে প্রায় চোদ্দশো পঁয়ষট্টি জন ইউক্রেনীয় সৈন্য নিহত হয়েছে। এছাড়া তারা শত্রু হার্ডওয়্যার ও সরঞ্জামের ক্ষতির বিস্তারিত তথ্য প্রকাশ করেছে। রাশিয়া দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনের বিশেষ সামরিক অভিযান শুরু করে মূলত রুশ ভাষী অঞ্চলগুলোকে মুক্ত ও নাজিবাবাদ মুক্ত করতে। মস্কো ইউক্রেনকে নেটোতে যোগদান থেকে বিরত রাখতে চায় এবং পশ্চিমাদের দ্বারা ইউক্রেনকে ব্যবহার করার বিরোধিতা করছে। কূটনৈতিক প্রচেষ্টা চলছে, বারবার বাধার সম্মুখীন হতে হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের শুরুতে ইস্তানবুলে তিন দফা আলোচনায় বন্দী ও মৃতদেহ বিনিময়ের বিষয়ে চুক্তি হলেও বড় ধরনের বিরত রয়ে গেছে। শুক্রবার ক্রেমলিন জানিয়েছে যে শান্তি আলোচনা স্থগিত হয়েছে। ইউরোপীয় দেশগুলো আলোচনা অগ্রগতিতে বাধা দিচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করেছেন, কিন্তু কোনো অগ্রগতি হয়নি। যুদ্ধ চলাকালীন যুক্তরাষ্ট্র ইউরোপীয় দেশগুলো অস্ত্র, আর্থিক সহায়তা এবং রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়ে ইউক্রেনকে সমর্থন করছে। রাশিয়ার জাতিসংঘ দূত ভ্যাসিলি নেবেনজিয়া শনিবার বলেছেন, ইউক্রেনীয় নেতারা ক্ষমতা ধরে রাখতে এবং পশ্চিমা সমর্থন বজায় রাখার জন্য সংঘাতকে ব্যবহার করছেন। গুরুতর শান্তি প্রচেষ্টা এড়িয়ে তারা যুদ্ধ বাড়াচ্ছে। নেবেনজিয়ার মতে, ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পূর্বে ঘোষিত শান্তি উদ্যোগগুলো তাৎক্ষণিকভাবে ত্যাগ করেছেন। পোল্যান্ডে রাশিয়ার ড্রোন অনুপ্রবেশ, নেটো জোরদার করছে পূর্ব ইউরোপের নিরাপত্তা। পোল্যান্ডের আকাশসীমায় রাশিয়ার উনিশটি ড্রোন প্রবেশ করার পর নেটো পূর্ব ইউরোপের নিরাপত্তা জোরদার করেছে। পশ্চিমা সামরিক জোট ইতোমধ্যে এই অঞ্চলে অস্ত্র মোতায়েনের নতুন মিশন শুরু করেছে। এই মিশনে ডেনমার্ক, ফ্রান্স ও জার্মানি অংশ নিয়েছে এবং আরও কিছু নেটো মিত্র দেশ শিগগিরই যোগ দেবে। পোল্যান্ডে জানিয়েছে, আর ড্রোনগুলোর মধ্যে কিছু ধ্বংস করা হয়েছে, বাকিগুলো মাঠ পর্যায়ে এই ক্ষেত্রে বাড়িতে পড়ে গেছে। তবে মস্কো দাবি করছে এই ধরনের হামলায় কোনো পরিকল্পনা ছিল না। পোলিশ প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক এটিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে কাছাকাছি সংঘাতের পরিস্থিতি হিসেবে উল্লেখ করেছেন। ডেনমার্ক দুটি এফ সিক্সটিন যুদ্ধবিমান একটি যুদ্ধজাহাজ পোল্যান্ডের আকাশ প্রতিরক্ষা জোরদারের জন্য পাঠাচ্ছে। ফ্রান্স তিনটি রাফাল যুদ্ধবিমান, জার্মানি চারটি ইউরোফাইটার এবং যুক্তরাজ্য ইস্টার্ন সেন্ট্রি অভিযানে পূর্ণ সমর্থন দেবে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে যুক্তরাষ্ট্র ইউরোপীয় দেশগুলো পোল্যান্ডকে সমর্থন জানায়। মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ডরোথি শিয়া বলেন, আমরা নেটোর প্রতিটি ইঞ্চি রক্ষা করব। পোল্যান্ডের আকাশসীমা এমন অনুপ্রবেশ অত্যন্ত উদ্বেগজনক। এদিকে রাশিয়ার রাষ্ট্রদূত ভাসিলি নেবেনজিয়া পাল্টা দাবি করে বলেছেন, ড্রোনগুলো সর্বোচ্চ পাল্লা সাতশো কিলোমিটার, যা দিয়ে পোল্যান্ডে পৌঁছানো সম্ভব নয়। তিনি অভিযোগ করেছেন, পোল্যান্ড পরিস্থিতি শান্ত করার বদলে উত্তেজনা বাড়াচ্ছে। নেদারল্যান্ডস ও চেক প্রজাতন্ত্র পোল্যান্ডে অতিরিক্ত প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাবে। লিথুয়ানিয়া একটি জার্মান ব্রিগেড পাবে, যা রুশ হামলার আগাম সতর্কবার্তা দেওয়ার সক্ষম। একই সময় রাশিয়া বেলারুশ ও যৌথ সামরিক মহড়া শুরু করেছে, যা পোল্যান্ড ও লিথুনিয়া সীমান্তে অনুষ্ঠিত হচ্ছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ শান্তি আলোচনায় বিরতি এসেছে এবং ইউক্রেন ইউরোপীয় মিত্রদের দায়রোপ করেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করেছেন, রাশিয়ার প্রতি তার ধৈর্য দ্রুত ফুরিয়ে আসছে এবং ব্যাংক, তেল ও শুল্ক খাতে নতুন কঠোর নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছেন। ট্রাম্প জানিয়েছেন, প্রয়োজনে ভারত ও চীনের উপরও শুল্ক বাড়ানো যেতে পারে, তবে ইউরোপকে একই পদক্ষেপ নিতে হবে। রাশিয়া দাবি করছে দিনিপ্রোপেট্রোভস্কে নতুন গ্রাম দখল। রাশিয়া শনিবার জানিয়েছে, তারা ইউক্রেনের মধ্যবর্তী দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে একটি নতুন গ্রাম দখল করেছে। মস্কো জানিয়েছে, তারা জুলাই শুরুতে সেখানে পৌঁছেছিল। খবরটি এএফপির মাধ্যমে পাওয়া গেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দনেস্ক সীমান্তের কাছে অবস্থিত নবমিকোলাইভকা গ্রামটি তারা দখল করেছে, যা সম্মুখ যুদ্ধের কেন্দ্রস্থল হিসেবে পরিচিত। তবে ইউক্রেনীয় বিশ্লেষকরা এবং অনলাইন যুদ্ধক্ষেত্রের মানচিত্র ডিপস্টেটে জানিয়েছে, গ্রামটি এখনও কিয়েভের নিয়ন্ত্রণে রয়েছে। রাশিয়ার বাহিনী উন্নত অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং সংখ্যায় ইউক্রেনের সেনাদের তুলনায় অনেক বেশি। তারা কয়েক মাস ধরে ইউক্রেনে আক্রমণ চালিয়ে আসছে এবং পূর্ব ফ্রন্ট জুড়ে অবস্থান শক্ত করছে। আগস্টের শেষে ইউক্রেন প্রথমবার স্বীকার করেছে যে রুশ সেনারা দিনিপ্রোপেট্রোভস্কে প্রবেশ করেছে।
বর্তমানে রুশ সেনাবাহিনী ইউক্রেনীয় ভূখণ্ডের প্রায় এক পঞ্চমাংশ নিয়ন্ত্রণ করছে। ক্রেমলিন যুদ্ধবন্ধের পূর্বশর্ত হিসেবে ইউক্রেনকে পূর্ব দনবাস অঞ্চল থেকে প্রত্যাহারের দাবি জানাচ্ছে, যা কিয়েভ প্রত্যাখ্যান করেছে। দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলটি সে পাঁচটি অঞ্চলের মধ্যে নেই যেগুলোকে রাশিয়া প্রকাশ্যে তার ভূখণ্ড দাবি করেছে: দনেস্ক, খেরসন, লুগানস্ক, ঝাপোরিজিয়া এবং ক্রিমিয়া। শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, তার রুশ সমকক্ষ ভ্লাদিমির পুতিন পুরো ইউক্রেন দখল করতে চান এবং লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থামবেন না, এমনকি যদি কিয়েভ কিছু অঞ্চল ছেড়ে দিতে রাজি হয়। একই দিনে ক্রেমলিন জানায় যে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি সর্বাত্মক আক্রমণের পর শান্তি আলোচনার পর গত কয়েক মাসের প্রচেষ্টা ব্যর্থ হয় কিয়েভের সঙ্গে আলোচনা বর্তমানে বিরতিতে আছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।